নমস্কার বন্ধুরা, Sound Master Subha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা অ্যাম্পলিফায়ার রেডি করতে চলেছি। আজকে একটা 300 ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার রেডি করব, যেটা খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি থাকবে, যেটা বাড়িতেও চলবে প্লাস বাড়ির বাইরেও চালানো যায়, সেরকমভাবেই বানানো হবে। 300 ওয়াটের মোনো দেখতে পাচ্ছ, F5 cabinet নিয়ে নিয়েছি, যেটা ডবল ফ্যান লাগানো রয়েছে। আর পেছনে এখানে লাগানো হয়েছে টার্মিনাল দেখতে পাচ্ছ, এখানে এই পাশে ইনপুট দেওয়া হয়েছে এবারে। আর সামনের লুকটা ঠিক এইভাবে রয়েছে। এখানে 10টা এলইডি ভিউ লাইট লাগানো হবে। হ্যান্ডেলগুলো মোটা মোটা লাগিয়ে দিয়েছি, পাওয়ার সুইচটা দিয়ে দিয়েছি, ভলিউমগুলো লাগানো বাকি আছে। আর এতে লাগানো হচ্ছে দেখো, এই যে মডিউল তৈরি করেছি, সিডিএল এর মাল ব্যবহার করা হয়েছে এটাই, আর অরিজিনাল যে সিডিএল সেটাই ব্যবহার আছে এটা। আর ট্রান্সফরমার কোয়ালিটি দেখতে পারো তোমরা, এটা রয়েছে 35-035, 8 অ্যাম্পিয়ার, ফুল কপার, নিজের হাতে বানানো, দেখে বুঝতে পারবে এটা হাতে বানানো ট্রান্সফরমার আছে। আর ভারীও প্রচুর। আর ক্যাপাসিটার ব্যবহার করবো এই যে, এখন এটার 3510 যে ডায়োড হয় সেটা বসানো বাকি আছে, সেটাও এই যেটা বসানো হবে। আর সেরকম কিছু নেই, কিছু বলতে এই হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে ড্রাইভার বোর্ডের 300 ওয়াটের ড্রাইভার বোর্ড। আর ব্যাস ট্রাভেল বোর্ড একটা যে ব্যবহার করছি, এটা পিসিবিটা আনা হয়েছে, তারপরে নিজের হাতে গাঁথা হয়েছে মালটা, আর নিজের হাতে রেডি করা যাকে বলে হ্যান্ডমেড পিসিবি। এটার একটাই গুণ কি আছে, যে কোনো নিজের মতো ভ্যালু বসিয়ে কাজ করা যাবে, কোম্পানির মতো নয়। এই হচ্ছে এটা বসানো হবে ব্যাস ট্রাভেল বোর্ড। আর এই যে ক্যাপাসিটার দিয়ে একটা ফ্যানের জন্য সাপ্লাই বানাবো, যেটা এই পিসিবির মধ্যেই রয়েছে। এটা তাহলে পিসিবিটা, এই পিসিবিটা এই দেখো এখানে দিয়ে রয়েছে 2225, এখানে লাগালেই হবে। চলো এটা ফিটিংস করে নিয়ে আগে বসিয়ে নিই, তারপরে কানেকশান ভিডিও দেখাবো। যারা কানেকশান ভিডিও দেখতে চাও শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে, আর না পারলে অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোটাই ফিটিং করে দিয়েছি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ ট্রান্সফরমারটা এখানে বসিয়েছি, দেখতে পাচ্ছ লিখে দিয়েছি। আর ফুল কপার আমি আগেও বলেছি। আর এইখানে ক্যাপাসিটার, আর এইখানে বোর্ড, আর এইখানে মডিউল। আর কাজের ফিনিশিং দেখতে পারো, এখনও আঠা লাগানোটা বাকি আছে, এই গ্লুগাম স্টিক দিয়ে সব আঠা দেওয়া হবে। আর এখানে একটা ক্লিপটাই হবে, হলে হয়ে যাবে কাজ। আর কানেকশানটা বলে দিই আমি কীরকম করে করেছি আজকে। এইখান থেকে দেখতে পাচ্ছ 35-035 সাপ্লাইটা এসে এই ডায়োডে কানেকশান হয়েছে। আর এখান থেকে সাপ্লাই প্লাস মাইনাস বেরিয়ে দেখতে পাচ্ছ যে কমলা রঙের যেটা প্লাস, কালো রঙেরটা মাইনাস, আর সবুজ রঙেরটা গ্রাউন্ড, তিনটা তার সোজা চলে এসছে এই বোর্ডে। এখান থেকে প্লাস মাইনাস সাপ্লাই দেখতে পাচ্ছ 50 মাইনাস, এপাশে 50 প্লাস আছে। এখান থেকে সাপ্লাই দিয়ে দিচ্ছি ট্রানজিস্টারে প্লাস মাইনাস, আর ইমিটারের কানেকশানটাও দেওয়া আছে। আর স্পিকার ওয়্যারটা দেখতে পাচ্ছ সোজা এখান থেকে নিয়ে নিয়েছি, মানে ইমিটার যে শর্ট হয়েছে ওখান থেকে সোজা স্পিকার আউট দিয়ে দিয়েছি। আর এর মাইনাসটা এই বোর্ড থেকে নিয়েছি।
আর এইখানে অডিও ইন, এই যে হলুদ হলুদ বলা হচ্ছে, লাল সাদা, এটা অডিও ইন দেওয়া আছে। এটা বোর্ডের যে আউট আছে, এই বোর্ডের আউট থেকে হ্যান্ডমেড পিসিবির উপরে গাঁথা হয়েছে, আগেও বলেছি আমি। আর বোর্ডটা কীভাবে এঁটেছি দেখো, একটা ভলিউম মানে ঝেলে দিয়েছি এর সাথে ডাইরেক্ট, তারপরে ভলিউমের সাথে এটা ঝুলিয়ে দিয়েছি। আর এইখানটাতে তোমার ইনপুট, এইখানটা ডিভিডি চেঞ্জিং রাখা আছে, আর তার সামনে ইনপুট দিয়ে দিয়েছি, এই যে ইনপুট লেখা আছে। আর ভলিউমের কানেকশানটা আজকে নিয়েছি এখান থেকে, এই যে এখানে ভলিউম লেখা আছে দেখাচ্ছি আমি, এই দেখো এখানে যে ভলিউম আছে এখান থেকে নিয়েছি এটা। আর ব্যাস ট্রাভেল যেরকম থাকে কানেকশান করে দিয়েছি। আর বাকিটা দেখাচ্ছি আমি। ভিউ লাইটটাও কিন্তু হ্যান্ডমেড ভিউ লাইট, পিসিবির উপরে গাঁথা হয়েছে বাড়িতে, তাই এরকম কালার করা হয়েছে। আর প্রেসারটা পেছন দিকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে সাপ্লাই দিয়ে দিয়েছি, আর এখান থেকে একটা কানেকশান করে দিয়েছি যেটা ডট বার করা যাবে এলইডিটা। ভিতরে কিন্তু আজকে পরিষ্কার একদম কাজ দেখতে পাচ্ছ, কোনো কিছুই নেই। ট্রান্সফর্মার কোয়ালিটি কিন্তু হেভি রয়েছে, সাউন্ড কোয়ালিটি তাই সেরকম হবে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ তিনটা তারের ভিতরে আছে ইনপুট আউটপুট, এটা দেখিয়ে দিই আরেকবার। এটা হচ্ছে দেখো লালটা ইনপুট আর কালোটা হচ্ছে আউটপুট। এখানটাতে দেখাই কেমন আছে দেখো, এই দেখো লাল তারটা উপরে আছে আর কালো তারটা নিচে দিয়েছি, আর মিডিলে যেটা পিনটা আছে ওটা সোজা দিয়ে দিয়েছি এই যে বোর্ডের ইনপুটে। ব্যাস কাজ শেষ। আর গ্রাউন্ডগুলো ডিপিটির গায়ে ঝেলে দিয়েছি, এটা গ্রাউন্ড হয়ে গেছে। চলো একটু সাউন্ড টেস্ট করে দিই, এই বক্সটাতেই টেস্ট করব। একটাই চ্যানেল, এমনিতে মোনো মেশিন যাকে বলে। কেমন লাগছে লোকটা অবশ্যই কমেন্ট করবে। আর এর টোন কোয়ালিটি আর বেস কোয়ালিটি পুরো টাইটভাবে হবে, কারণ সেরকমভাবেই রেজিস্ট্যান্ট পিএফ লাগানো রয়েছে। পাওয়ারটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মাস্টারটা দিচ্ছে এটা। আর ওইখানে যে বক্সটা রাখা আছে দেখো, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে অ্যাম্পলিফায়ার। আজকের মতো ভিডিও এতটাই, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।